এক সবুজে মোড়া বনে থাকত এক ছোট্ট টিয়া পাখি, নাম তার টুকটুক। টুকটুক খুব কথা বলতে পারত আর সবার সাথে দুষ্টুমি করে দিন কাটাত। একদিন সে দেখল, বনের পাশের গ্রামে একটি ছোট্ট মেয়ে কাঁদছে। টুকটুক উড়ে গিয়ে বলল, কি হলো? মেয়েটি জানালো, তার প্রিয় খেলনা পুতুলটি হারিয়ে গেছে। টুকটুক ভাবল, এত সুন্দর কাউকে কাঁদতে দিতে নেই। সে উড়ে উড়ে চারদিকে খুঁজতে লাগল, গাছের ডালে, নদীর ধারে, এমনকি কাঠবিড়ালির গর্তের সামনে গিয়ে জিজ্ঞেস করল, তোমরা কি পুতুল দেখেছ? সবাই না বলল। শেষ পর্যন্ত টুকটুক দেখল, এক দুষ্টু বানর পুতুলটা নিয়ে গাছে খেলছে। টুকটুক চেঁচিয়ে বলল, ওটা অন্যের জিনিস, দিয়ে দাও। বানর প্রথমে রাজি হচ্ছিল না, কিন্তু টুকটুক তাকে বোঝালো যে বন্ধুত্বের মজা চুরি করা জিনিসের আনন্দের চেয়ে অনেক বড়। বানর লজ্জা পেয়ে পুতুলটা ফেরত দিল। টুকটুক পাখা মেলে আনন্দে পুতুলটা নিয়ে উড়ে গেল সেই ছোট্ট মেয়ের কাছে। পুতুল পেয়ে মেয়েটি হাসতে লাগল। টুকটুকও খুশি হয়ে বলল, সবাইকে সাহায্য করলে পৃথিবীটা আরও সুন্দর লাগে। সেদিন থেকে টুকটুক শুধু দুষ্টুমি নয়, ভালো কাজ দিয়েও সবার মন জিতে নেয়।